আবু বকর সিদ্দিক সমস্যাত পড়লা না নি? আল্লাহর রসুলের লগে যখন হিজরত যাইরা মরুভূমির মাঝখানো আবু বকর আর সৈয়দুল মুরসালিন বেঈমান কাফির গেল কিনা নি দেখি দেখি খান্দাত বলেতে পুরস্কার পাইলিতাম মনে হয়, মোহাম্মদ সাবরে যদি দরিয়া দিতাম পারি। হিনো গেলে দেখে দুইজন মানুষ যাইতরা। এখন ব্যক্তিগতভাবে আবু বকর রে চিনে এই কাফিরে, আল্লাহর রসুলরে ব্যক্তিগতভাবে চিনে না। তখন জিকাইছে আবু বকর, তোমার সামনে যেইন এইন খেয়ে হোকাসুয়া, সামনে যেইন আসলা এইন খেয়ে আসলা সৈয়দুল মুরসালিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু বকর কইন, ওয়া আল্লাহ, আবু বকরে তো জীবনে মিশা মাত মাতিছে না, এখন সামনে খেয়ে আমি তো ইকান কইতাম পারতাম না, এনরে চিনি না, কারণ চিনি না কইলে মিশা মাত হয়ে যাব, চিনি না কইলে কি হয়ে যাব, মাতো না কি হয়ে যাব, মিশা মাত হয়ে যাব। আর যদি কই এই নইলা নবী মুহাম্মদ, তাইলে আমি তান সবচেয়ে প্রিয় মানুষ হইয়া আমি তানরে গ্রেফতার করাইলাম, এটাও তো হইতে পারে না। আল্লাহ তুমি ফত বার করিয়া দেও। হোক ওই সময় আমার আল্লাহ হজরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিলর মধ্যে ওলাখান একটা শব্দ ডালিয়া দিছইন। তাই উঠিয়া কইন, তুমি দিকাইতরে আমার সামনে এন খে, হাদার রজুলু ইয়াহদিনি সাবিল, হাদার রজুলু ইয়াহদিনি সাবিল, ই আমার সামনে যেন এইন আমারে ফত দেখায়। বেঈমান কাফির ডগায় বুধ হইছে আবু বকরে মরুভূমির ফত চিনইন না, এইন মনে হয় ফত চিন্না ফত দেখাই দেখাই লইয়া যায়। আর আবু বকরে মতলব লইছইন এই নামারে বেহেশতর ফত দেখায়। আরো যেরকম সুবহানাল্লাহ। তে মুসিবত পড়ি গেছেন আল্লাহ আল্লাহ মানুষ, আল্লাহ সাহায্য করছে নি, মাতুকে সাহায্য করছে নি, সাহায্য করছে নি।